এটা মেনে যদি ছবি করে আমাদের কারো কিছু বলার নেই, তাই না? এটা যদি কেউ না মেনে প্রতারণা করে এই নীতির সাথে, অবশ্যই আমরা প্রতিবাদ করব।
এই ধরনের অন্যায় যদি হতে থাকে তাহলে তো আজকে এক জাজ, কালকে আরো হাজার জাজ আসবে।
আমাদের এখানে সচিব এবং মন্ত্রীরা এই ছবি দুইটাকে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে গেল, যেখানে যৌথ নীতিমালার কোনো দ্বার বারের কাছেই গেল না।
আমরা লিখিত আকারে অভিযোগ জানিয়েছি, উচিত ছিল আমাদেরকে ডাকা বা দুই পক্ষকে নিয়ে বসে একটা সমাধান দেওয়া ওনার। উনি সেটা না করে উনি জোর করে একটা প্রতিষ্ঠানকে খুশি করার জন্য উনি আমাদের বিরুদ্ধাচরণ করলো, এতগুলো মানুষের বিরুদ্ধাচরণ করলো।
এদিকে নবাব সিনেমার নায়ক সুপারস্টার শাকিব খানের দাবি, নবাব সিনেমা মুক্তি পেলে আন্তর্জাতিকভাবে বাংলাদেশি পুলিশ প্রশাসনের ভাবমূর্তি বাড়বে।
আরে ভাই, নবাব সিনেমা তো এমন একটা সিনেমা যে বাঙালি জাতির জন্য গর্বের একটা সিনেমা, because বাংলাদেশের বাংলাদেশের পুলিশ প্রশাসনকে এমন ভাবে ইন্টারন্যাশনালি হাইলাইট করে তুলে ধরা হয়েছে। কই আপনারা যারা চাপাবাজি করছেন, রাস্তায় নামছেন, একটি সিনেমা বানিয়েছেন আপনারা?
অন্যদিকে ষোলোটি সংগঠনের দাবি, নবাবে বাংলাদেশ নয়, ভারতের পুলিশ প্রশাসনের কথা বলা হয়েছে।
আমার ছোট ভাই শাকিব খান বাংলাদেশের নায়ক যখন বলছেন যে ছবিতে বাংলাদেশের পুলিশের পক্ষে কথা বলা হয়েছে, অনেককে হাইলাইট করা হয়েছে যেখানে ইন্ডিয়ান পুলিশ, এখন উনি কি ইন্ডিয়া বাংলাদেশ দুটোকে এক করে ফেলেছেন কিনা ইতিমধ্যে?